সুপ্রিয় বন্ধুরা, আজ থেকে অনেক বছর আগে মানে দস্যু ছবির শুটিং চলাকালীন মেগাস্টার শাকিব খান একটি ইন্টারভিউ দিয়েছিলেন, কিন্তু সেই ইন্টারভিউটা ইদানিং একেবারে ভাইরাল হয়ে যাচ্ছে। এর মূল কারণ কি? আসেন আগে সেই ভিডিওটা দেখে নেই, তারপর এই সম্পর্কে আলোচনা করছি। চলেন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। জনাব শওকত জামিল পরিচালিত মনোয়ারা ফিল্মসের দস্যু ছবিতে এখন কাজ করছি। এই দস্যু ছবিতে আমি একজন দস্যুর চরিত্রে অভিনয় করছি। এই ছবিতে আমার বিপরীতে আছেন পপি, আরও আছে আলেকজান্ডার বো, ময়ূরী, ইয়াং ভিলেন মিশা সওদাগর, তারপর আছেন জনাব মিজু আহমেদ, লিটন। তো এটি একটি অ্যাকশন ধর্মী ছবি। দস্যু দস্যু নাম নামেই বুঝতে পারছেন যে ছবিটি একটু অ্যাকশন ধর্মী ছবি। ছবিটি বেসিক্যালি একটু অ্যাকশন বেসড ছবি, টোটাল অ্যাকশন ছবি। এর মধ্যে সমাজের সরি।
তো আপনারা দেখলেন ইন্টারভিউটা, মানে মেগাস্টার শাকিব খান এতটা ইয়াং ছিলেন তখন, মানে এখনও ইয়াং, কিন্তু একটা কথা হলো তার কথা বলার যে একটা বসনভঙ্গি, মানে যে একটা স্টাইল, সেই স্টাইলটা কিন্তু একেবারে সবাই মুগ্ধ হয়ে যাচ্ছে। একই সময়ের যারা নায়ক ছিলেন একই সময়, মানে আলেকজান্ডার বো, অমিত হাসান কিংবা ফেরদৌস কিংবা রিয়াজ, রিয়াজের বয়স বর্তমান একান্ন বছর আর মেগাস্টার শাকিব খানের বয়স মাত্র পঞ্চল্লিশ বছর, মাত্র ছয় বছরের ডিফারেন্স। তারপরে গিয়েও রিয়াজ কিন্তু সিনেমা জগৎ থেকে একেবারে হারিয়ে গেছে। কিন্তু মেগাস্টার শাকিব খান কিন্তু থামার নাম নেই, কারণ ইদানিং মেগাস্টার শাকিব খানের যে সকল স্টাইলিশ ছবি আসছে বা যে সকল ছবিতে তিনি কাজ করছে, মানে আমাদের ভারতের বলিউড কিংবা সাউথের সাথে টক্কর দেওয়া যায় তার ছবি দিয়ে। কিন্তু রিয়াজ কিংবা অন্যান্য যে সকল নায়ক রয়েছে তারা কিন্তু আস্তে আস্তে তার মানে মেগাস্টার শাকিব খানের সমালোচনা করছে আর তারা নিজে নিজেদের ক্ষতি করছে। তো এই হচ্ছে তাদের একটা কারিগর। তবে মেগাস্টার শাকিব খান যদি বাংলাদেশের রীতিমতো চলতো বা নীতিমতো চলতো, আইন মতো চলতো, তাহলে কিন্তু সেও সিনেমার জগৎ থেকে হারিয়ে যেত। কিন্তু ভারতে পা দিয়ে, মানে ভারত একটা এমন দেশ যেখানে যে পা রাখবে সে কিন্তু সোনা হয়ে যাবে। ঠিক মেগাস্টার শাকিব খানের ক্ষেত্রেও তাই। আর মেগাস্টার শাকিব খানের সাথে ছবি করার জন্য বর্তমান অনেক নায়িকা মুখ পেতে বসে থাকে, তারা অফার আসলেই চলে যাবে এমন দেখা যাচ্ছে। তবে এটাই শেষ নয়, মেগাস্টার শাকিব খান দিন যাচ্ছে আর যেন তার আর যেন তার চেহারা আগের তুলনায় আরও অনেক ভালো হচ্ছে, অনেক স্মার্ট হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করেন আর কমেন্ট করে আপনার মতামত জানান, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।